অনন্যা, ঐশী, তিশা, অদিতি পঞ্চাশ, মেহরিন, প্রার্থনা, রূপসী, নেহা একশো, কেয়া, জান্নাতি, মুনমুন, লাবণ্য দেড়শো, পায়েল, ঈশিতা, মৌসুমী, আরোহী দুইশো, দিশা, রিমঝিম, পূর্ণিমা, দিয়া আড়াইশো, হীরামণি, আফরিন, লায়লা, মরিয়ম তিনশো, সামিয়া, জাহানারা, ইফা, রুহি সাড়ে তিনশো, ফারিয়া, ফারজানা, তাহসিন, তামান্না চারশো, সাদিয়া, সাবিনা, আদিবা, আনিকা সাড়ে চারশো, আমিনা, আয়েশা, আফসানা, রূপসানা পাঁচশো, আফরোজা, আসমা, ইশরাত, সালমা সাড়ে পাঁচশো, উম্মে হাবিবা, উর্মি, একতা, কল্যাণী ছয়শো, কেয়া, কাজল, কাবেরী, খালেদা সাড়ে ছয়শো, খুশি, ফুলবাহার, চৈতি, চম্পা সাতশো, চন্দনা, জাহানারা, জারা, জেসমিন সাড়ে সাতশো, জেরিন, ঝর্ণা, ঝিলমিল, ঝুমুর আটশো, ঝিনুক, টুকটুকি, ডলি, মলি সাড়ে আটশো, তাবাসসুম, তাকমিনা, তানিয়া, তানিশা নয়শো, পালাতক হাসিনা, নীলুফা, লিলি নয়শো পঞ্চাশ, পপি, রাবেয়া, মাহি, মাহমুদা এক হাজার।
শালা দুই ডুব বাইসা গেল, বরকত ভাই বেশি হয়ে গেছে, এখন কি এভাবে গুনমু।